হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো প্রতিদিনের মতো আমিও চলে এসেছি আজকে আমার ডেইলি ব্লগ নিয়ে। তো আজকে আমরা যাচ্ছিলাম হাতিরঝিল। হাতিরঝিলের রোড দিয়ে যাচ্ছিলাম আফতাবনগর। অ্যান্ড যেতে যেতে আমার এই কোন আইসক্রিমটা খেতে খুব ইচ্ছা হচ্ছিল, আর গরমের দিনে আমার এই আইসক্রিমটাই বেশি ভালো লাগে। সো দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছিলাম। আর ওইখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার হয়েছে, পার পিস আইসক্রিমের দাম চাইছিল দশ টাকা। সো আমরা দুইজনের জন্য দুইটা আইসক্রিম অর্ডার দিয়েছি। অ্যান্ড ওইখানে একটা লটারির একটা সিস্টেম আছে, সেটা আমি জানতাম না। সো এটা ঘুরানো হয়েছিল অ্যান্ড ঘুরানোর কারণে ওইটা আমি বাই ওয়ান গেট ওয়ান পাইছিলাম। সো ওইটার এক্সাইটেড হয়ে গেছিলাম, এত খুশি হয়েছিলাম যে ওই একদম পুরো এক্সাইটেড হয়ে গিয়েছিলাম। সো ওইটার জন্য মানে অনেক খুশি লাগতেছিল। অ্যান্ড then আমরা চলে গেলাম আফতাবনগর। অ্যান্ড এখানে গিয়েছিলাম, যাওয়ার পর দেখলাম পুরা ফাঁকা জায়গা ছিল অ্যান্ড অনেক মানুষও ছিল। এখানে অনেক ফুড কার্টও আছে অ্যান্ড ছোট ছোট টমেটো আছে গাছে। দেখেন আমি অনেক কাছে থেকে দেখাচ্ছি, এই যে সেই টমেটো। অ্যান্ড এই টমেটোটা দেখতে একদম পুরো টমেটোর, জেনুইন টমেটোর মতো, অ্যান্ড সারা শরীরে কাটা দিয়ে ভর্তি। সো এটা একটা তুলতেছিলাম, বাট এটা খাওয়া যায় কিনা আমি জানি না। সো এখানের মেইন যে জিনিসটা সেটা হচ্ছে প্রচুর পরিমাণে বাতাস, যেটা আমার কাছে খুবই ভালো লাগছে। দেখেন আমি নিজেই উড়ে যাচ্ছি বাতাসে। এখন বাতাস খেতে খেতে আমি চলে যাচ্ছি ভিতরে। অ্যান্ড কাশফুলও আছে কিছু, আর কাশফুলের টাইমে এখানে প্রচুর পরিমাণে কাশফুল থাকে। সো এই যে আমি কাশফুল তুলেছি, খুব ভালো লাগছিল এত বাতাসে, একদম রিফ্রেশ হয়ে যাওয়ার মতো। সো তারপর আমরা একটা সাইডে বসলাম, কিছু খাওয়া দাওয়া করলাম অ্যান্ড গল্প করতেছিলাম। এদিকে আমরা গল্প করতেছি আর মাথার উপর দিয়ে আকাশ ভেসে বেড়াচ্ছে। খুব ভালো লাগছিল, ওয়েদারটা অনেক জোর ছিল। আর যাই হোক, সো অনেক ঘোরাঘুরি, অনেক সময় কাটানোর পর সবাই খাওয়া দাওয়া করছিল। সো আমরাও খেতে বসে পড়েছি। অ্যান্ড আমরা এখান থেকে নিয়েছিলাম ফুচকা।
এই আশেপাশের ভিউটা দেখেন কত সুন্দর অ্যান্ড কত পরিমাণে মানুষ এখানে এসেছে। সবাই ওয়েদার ফিল করছে অ্যান্ড খাওয়া দাওয়া করছে যে যার মতো। এখানে অনেক ধরনের খাবারই ছিল, যেমন মুড়ি মাখা ছিল, হালিম ছিল, ফুচকা ছিল অ্যান্ড এই ধরনের আইটেমই ছিল। সো আমরা সো ফুচকা নিয়েছিলাম আর কি, ফুচকা। অ্যান্ড খাওয়া দাওয়া শেষে এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো সন্ধ্যার টাইমে রাস্তাটা একদম নিরিবিলি হয়ে গিয়েছে। সো এখান থেকে আমরা গিয়েছিলাম গ্রিল চিকেন খাওয়ার জন্য। সো গ্রিল চিকেনটা বানাচ্ছিল বেশ অনেক জুসি করে। সো আমরা এখন এই যে গ্রিল চিকেনটা কোয়ার্টার নিয়েছি, একটা কোয়ার্টার নিয়েছি অ্যান্ড এখান থেকে বটি কাবাব নিয়েছি, যেটা একদম কষায়ের মতো করে পিস পিস করছিল। ওদের কাটিং প্রসেস দেখে খুবই ভালো লাগছিল। সো ওরা এখন এভাবে এটাকে ম্যারিনেট করে ভাজাভাজি করবে। সো এটা একটা অর্ডার দিয়েছিলাম অ্যান্ড নিয়েছিলাম সবজি। সো এভাবে সব কিছু অর্ডার দিয়ে খাবার দাবার নিয়ে আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখন আমরা বাসায় যাচ্ছি তালতলার যে রাস্তা, ভাইরাল রাস্তাটা আছে, এই রাস্তার সামনে দিয়ে। সো এখন আমরা বাসায় যাব। So thanks for watching this video and এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।